ভিডিও কি আদৌ?
রাজশাহী জেলা বাঘা থানা আড়ানি রেল স্টেশন। আমরা এখান থেকে রওনা দিব আড়ানি হরিতলা, যেখানে শত শত বাচ্চাদের মাথা নাড্ডু করা হয় এবং নাড়া করা হয়। সেটাই আজকে জানবো এবং কি দেখতে দেখবো আমরা যে আসলে এখানে কেনই বা মাথা নাড়া করে, কেনই বা মাথা নাড্ডু করে থাকেন, কি সেই রহস্য। এটা কি ফল দাদা? বন কাঁঠাল। এই ফলটাতে কি এই আমাদের দেশি কাঁঠালের মতো কি বিচি আছে?
হ্যাঁ হ্যাঁ।
যেটা দেখছেন এখানে শত শত বাচ্চাদের মাথা নাড্ডু করা হচ্ছে এবং নাড়া করা হচ্ছে। কেননা এটা হলো প্রাচীন এক অভিশপ্ত কারণ। কেননা এখানে অনেকেই মান্যত করে আসছেন যেন সৃষ্টিকর্তা তাদের বাচ্চাদের সুস্থ রাখে, ভালো রাখে। সেই প্রার্থনা, সেই পূজা করার জন্যই এই মাথা নাড্ডু করা হচ্ছে।
নেন সে আর অর্ধেক আছে। হ্যাঁ, আর করবো।